بسم الله الرحمن الرحيم.
আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে কয়েকটি কথা। তার প্রথম কথা হলো, কাতারের কোনো জায়গায় ফাঁক রাখবেন না। একান্ত অসুস্থতা ছাড়া হেলান দিবেন না বা হাঁটু গেড়ে বসবেন না। আরেকটি সমস্যা হলো যে আমাদের মধ্যে ইসলামের জ্ঞান চর্চা ইলম না থাকার ফলে মসজিদে ঢুকেই আমরা অনেকেই বসে যাই, যদিও আজান চলে, যদিও খুতবা চলে, আপনি মসজিদে ঢুকে হয় আপনি আজানের উত্তর দিবেন দাঁড়িয়ে থেকে, অন্যথায় আপনাকে তাহিয়াতুল মসজিদ, মসজিদের দুখুল দুরাকাত সালাত আদায় করতে হবে, অন্যথায় বসতে পারবেন না। আরেকটি সমস্যা হলো যে এসে আপনি যেখানে সেখানেই সুন্নাত শুরু করে দিচ্ছেন। আমরা যদি দেখি সহিহ আল বুখারী 1 নম্বর খণ্ডের কিতাব সলাহ অধ্যায়ের হাদিস নাম্বার 506, যে আপনি যেখানে সলাত আদায় করবেন সেখান থেকে 3 হাত ব্যবধান আপনাকে স্পেসটা রাখতে হবে। যদি দেওয়াল থেকে তাহলে 3 হাত, কোনো একটা মানুষ বসে আছে সেখান থেকে 3 হাত, কিছু রাখা আছে সেখান থেকে 3 হাত, অর্থাৎ সামনে কিছু সূত্রা বা আড় আপনাকে তৈরি করতে হবে। কিন্তু ধরেন এইখানে আপনি কিছুই নেই, ফাঁকা মেম্বারের পাশে, এই জায়গাটা আপনি সুন্নাত করতে পারেন না, এই জায়গাটা আপনি সুন্নাত পড়তে পারেন না। যদি কিছু পড়তে চান তাহলে এই সামনেটায় এক জেরা, এক মুষ্টিবাহু আপনাকে কিছু দাঁড় করিয়ে রাখতে হবে, তারপর আপনি এখানে সুন্নাত পড়তে পারবেন। অন্যথায় দেয়াল বা কোনো লোককে বসিয়ে তার পেছনে আপনি সলাত আদায় করবেন।
الحمد لله رب العالمين.